আমার পীর বলতেন মুফতি আজম বাংলা আসাম, আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আব্বাজানও বলতেন, আব্বাজান হুজুর কেবলাও বলতেন, বাবারা দর জওয়ানি তওবা করদাম কুয়াতে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদাম কুয়াতে পয়গম্বরি। জওয়ানি বয়সে, অল্প বয়সে আল্লাহ পাকের ইবাদত করা, তওবা করা, আমার আল্লাহ তাকে নবীদের দরজা দান করে দেন। দর জওয়ানি তওবা করদাম, এটা ফার্সি ভাষা। দর জওয়ানি তওবা করদাম, কুয়াত মানে শক্তি, কুয়াতে পয়গম্বরি, নবীদের শক্তি রাখে। দর জওয়ানি তওবা করদাম কুয়াতে পয়গম্বরি। ও সোনারা, আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোর সাদা চুলের ইবাদত গুলো আছে, তোর কালো চুলের ইবাদত গুলো কোথায়? সাদা হয়েছে ছুটছ, কালোর গুলো ফাঁকা। তোর সাদা চুলের ইবাদত গুলো খাতায় দেখছি, তোর কালো চুলের ইবাদত গুলো নেই কেন? যা হয়েছে হয়েছে, তওবা করে নেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আয় আমার বিশ্বাসী বান্দারা, আয় আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহ পাকের কাছে সচ্চাই তওবা করে নাও। চশমার কাঁচটা এরকম মোটা, যেন মনে হচ্ছে গিলাসের, যেন মনে হচ্ছে গিলাসের তলাটা ভেঙে দিয়েছে। এক একজনের চশমা এত মোটা মোটা কাঁচ, যেন মনে হচ্ছে গিলাসের কাঁচের গিলাসের তলাটা ভাঙা, এত মোটা। আর মুখের চেবলটা বেঁকে ঢুকে গেছে। হ্যাঁ, আর সেলুনে যে বলছে চেঁচে দে, সেলুন এইভাবে এক হাতে চামড়াটা ধরে টানে আর এক হাতে এইভাবে টানে, মানে এতটা ভিতরে ঢুকে গেছে যে ওখানে খুঁড় যাচ্ছে না। চাঁচবার সময় যে খুঁড়টা থাকে না, যে খুঁড় দিয়ে দাড়িটা টানে, যে খুঁড় দিয়ে দাড়িটা টানে গো, বুঝতে পারছেন? এইটা এত ঢুকে গেছে, তা কি করছে সেলুন এই চামড়াটাকে এইভাবে টেনে ইয়াং করে করে টানছে। তার মানে না টানলে ওখানে খুঁড় যাবে না। কোথায় গেছে বুঝতে পারছো কিছু বাবাজি? আর নয়, আর নয়, সাদা কাফনের ভেতর থেকে যেন মুখটা দেখানো হবে, যেন বলে হারে বাবু, যাক মুখে আল্লাহর নবীর সুন্নাতটা আছে।
আল্লাহ রাসূলের সুন্নাত আছে। বাবাজি ভুলে যাও, আর কেন, আর কেন চাচা আপন জান বাঁচা। আব্বাজান ছোট হুজুর কেলা বলতেন, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে, বেওফা দুনিয়ার সাথী কেন ভোল মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করলে গম, পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, পরেশানি তাড়াতাড়ি দেবে তালা চাবি, মালেকুল মউত তোর রোহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া, ধন হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার ওজদ লেবে পোকাতে খাইয়া, তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি যে মাটিতে হবে খোরাক ও পুকার। আব্বাজান ছোট হুজুর কেলা বলতেন, হ্যাঁ কথা বুঝেছেন না? আর কেন, আর কেন বাবাজিরা, অনেক তো হয়েছে, 60 70 65 85 75 হয়েছে তো, এবারে এসো না, এবারে এসো না। বড় ভাইজান বলতেন সব ছেড়ে দাও, মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, কত নামাজ পড়ে, আল ছাঁটতে গিয়ে দেখি জমি শুধু বাড়ে। ভিতে ছাঁটা হয়তো, কি বলে, ভিতে ছাঁটা, জমি, ধান খ্যাত, আলু খ্যাত, পটল খ্যাত, ঝিঙে খ্যাত, আল ছাঁটা। মাথায় টুপি মুখে দাড়ি, কত নামাজ পড়ে, আর আল ছাঁটতে গিয়ে দেখি জমি শুধু বাড়ে। লা ইয়াদখুলুল জান্নাতা জিসমুন গুজিয়া ফিল হারামে। হে জগতের মানুষেরা, তোমাদের শরীরের মধ্যে এক টুকরো গোশত, তোমাদের দেহের মধ্যে এক টুকরো গোশত যদি হারাম পয়সায় তৈরি হয়, আল্লাহর নবী বলেন ওই গোশতটা জান্নাতে প্রবেশ করতে পারে না। কার জন্য রাখছেন, কার জন্য রেখে যাচ্ছেন? জিয়ারাত করবে তো? হ্যাঁ, যে দাদর 40-এর খানা আর হয় না এখন। এখন বলে হুজুর 12 দিনে কাজ মিটিয়ে দেবো। হ্যাঁ, যে ছেলে দিল্লি থাকে, বোম্বাই থাকে, বাপ মারা গেছে, কিরে বাবু আব্বা সবরেসানিটা? বলে হুজুর দোয়া খায়ের 8 দিনে করে দিয়েছে।
8 দিনে কাজ মিটিয়ে দিয়েছি। কেন এটা বেশি বেশি করা যায় না? দেখেছেন আমাদের দিকে একটু লম্বা ডেট নিয়ে একটু দোয়া খায়ের হতো, তিনবার চারবার মানুষ ইন্তেকাল করলে সবরেসানি হয়। এখন ওসব লাইন আর যাচ্ছে না মানুষ, ও বিদেশে থাকে, চল ওসব কিতাবে নেই। কত রকমের ওই মোবাইলে বেরিয়েছে জানেন, করতে যাবেন মানা করে দেবে, আবার বলবে গ্রামে দরকার নেই মাদ্রাসায় দিয়ে দে না, 5000 টাকা মাদ্রাসায় দিয়ে। যে কবর খুললো গ্রামের লোক, কাঁধে নিয়ে গেল গ্রামের লোক, 16 আনা সবরসানি দোয়া খায়, একটু তাদেরকে নিয়ে একটু সবরসানি করি, হয়ে গেল। হ্যাঁ ওখানে পাঠিয়ে দেবো, হয়ে যাবে কাজ। হ্যাঁ সবরসানি করা জায়েজ, আমরা করি, আপনারা করবেন, আমরা করি, আপনারা করবেন। দোয়া খায়ের সবরসানি ইসালে সওয়াব যে আপনারা করবেন, যে যাই বলুক শুনবেন না। শবে বারাত, আশুরার রাত, মেরাজের রাত, লাইলাতুল কদরের রাত, হ্যাঁ আমরা করি, আপনারা করবেন। মুরব্বীদের পায়ে কদম বুসি করা জায়েজ, আমরা করি, আপনারা করবেন। জানাজার পরে মোনাজাত আমরা করি, আপনারা করবেন। কথা বুঝেছেন? নামাজের পরে মোনাজাত, এখন নামাজের পরেও এখন একজন নামাজের পরেও মোনাজাত করতে চায় না, অনেক খালি মাথায় নামাজ পড়ে। কত রকমের সিস্টেম এসে যাচ্ছে। খবরদার, যতদিন বেঁচে থাকবেন খালি হবে, অতএব দরকার নেই। আমরা একটা নীতির মানুষ, একটা মাযহাবের মানুষ, মুরব্বি ধরে আছি, মুরব্বির মতো চলব। দাদা পীর কেবলা হচ্ছেন আমাদের পীর মোর্শেদ। আমরা হানাফি মাযহাব, ইমামে আজমের মসলাই চলি। আমরা হানাফি, ইমামে আজমের মসলাই চলি। নানান রকম মোবাইলে গ্রামে দ্বন্দ্ব, সব সামনে চাকুম চুকুম, পিছনে খড়ের আঁটি, সামনে চাকুম চুকুম, পিছনে খড়ের আঁটি। দেখবেন না, দেখার দরকার নেই, কে আছে না আছে কি আছে ও দেখার দরকার নেই। বাবা মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলার সিলসিলার মানুষ, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর কিতাব লিখে গেছেন, দাদা পীরের সিলসিলার আলেম ওলামা ভাইজান পীরকে কিতাব লিখেছেন। আমরা বাবু একটু ফুরফুরা সিলসিলায়, মাসলাকে ফুরফুরা আমরা চলাফেরা করি। কথা বুঝেছেন না? যতদিন বেঁচে থাকবেন ফেতনাই থাকবে, ফেতনাই থাকবে। সব দল, সব দল কত রকমের জামাত বেরিয়ে গেছে, কত রকমের বেরিয়ে গেছে সব। কথা বুঝেছেন? খবরদার বাবা, ওসব ফেরে যাওয়ার দরকার নেই। দাদা পীর কেবলাকে ধরে থাকবেন। আল্লাহ পাক আমাদের বড় নিয়ামত করেছেন, উলিল আমর জামানার মুজাদ্দেদ। আল্লাহ নিজে বলে দিয়েছেন, তোমরা আমি আল্লাহকে মানো, তোমরা আমার রসুলকে মানো, উলিল আমরকে মানো। আমাদের উলিল আমর ফুরফুরার পীর আবু বাকার দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, জামানার মুজাদ্দেদ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবাজিরা, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। 3 দিনের বাচ্চা মায়ের না হলে চলে না, 4 দিনের বাচ্চা, কচি বাচ্চা, 2 বছর মা ছাড়া তার রুজির রাস্তা নেই, বুকে আল্লাহ রুজি ফিট করে দিয়েছে। আর সেই মা এখন বাড়ির বাঁদি। যখন তোমার কেউ ছিল না, 10 দিন 15 দিন 7 দিন 4 দিন, হ্যাঁ তোমার পেটে নিয়ে ঘুরিয়েছি আমি। কে ছিল তোমার? কে ছিল? আল্লাহ পাক আমাকে তোমাকে আমার পেটের মধ্যে দিয়েছিল। আমি মা, তোমাকে পেটে করে নিয়ে আমি ঘুরিয়েছি 10 মাস 10 দিন। আমার বুকে তো রুজি ছিল 2 বছর 2.5 বছর। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে। হ্যাঁ, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, হ্যাঁ জামাই হয়েছে, শ্বশুর হয়েছে, শাশুড়ি হয়েছে, শালাবাবু হয়েছে, শালি হয়েছে, সব হয়েছে, কোনো অসুবিধে নেই, কোনো বোঝা নেই। মা বুঝা, বাপ বুঝা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। খবরদার বাবাজিরা, আল্লাহ কোনোদিন মৌকা দেয়, ফের ভাইদের খেদমাতে আল্লাহ হাজির করাবে। দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে খবরদার বাপ, বুঝে চলবেন, বুঝে চলবেন। আসল নকল বেরিয়ে গেছে, আসল নকল বেরিয়ে গেছে, হ্যাঁ আসল নকল বেরিয়ে গেছে। হ্যাঁ, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। আসল মাওলানা আসল হাফেজ, নকল মাওলানা নকল হাফেজ, আসল পীরজাদা নকল পীরজাদা, অনেক রকম বেরিয়ে গেছে কচি, অনেক রকম। সব গাড়িতে বোর্ড দেখে ঝুলে গেলে হবে না কচি। হ্যাঁ, দাদা পীরের আলা আউলাদদের সঙ্গে সম্পর্ক রাখবেন বাবা, দেখে নেবেন, দেখে নেবেন। দাদা পীর হচ্ছে মেন। দাদা পীরের সেলসেলার ওপরে যদি কোনো নাতি পুতা সেও যদি আপনাদেরকে ভুল কথা বলে, মানবেন না। মানি না তোকে, তুই দাদা হুজুরের নাতি হস, পুতা হস, জামাই হস, যেই হস, দেখার দরকার নেই, তোকে মানি না, দাদা পীরকে মানি। দাদা পীরের লাইনে আছে তবে তোকে মানব। দাদা পীরের সেলসেলার খেলাফ কথা বলছে, দূর করে দূর, সে যেই হোক, সে যেই হোক, দাদা পীর আমাদের উলিল আমর। দাদা পীরের লাইনে বলবে মুখে চুমু খাবেন। দাদা পীরের দেখবেন সেলসেলার মধ্যে কিছু পীরজাদা ঢুকেছে, দাদা হুজুরের সেলসেলার গোড়া কাটছে, এরা পীরজাদা।
দাদা পীরের সেলসেলায় ঢুকে কিছু সেলসেলার আলেম দাদা পীরের সেলসেলার গোড়া কাটছে। এই জন্য আমার বড় ভাইজান পীর কেবলা আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব সমস্ত পীরজাদাদের সঙ্গে ওয়াজ করতেন না, আগে জিজ্ঞাসা করতেন, এই কমিটির ছেলেরা কাকে দাওয়াত করেছো, কাকে দাওয়াত করেছো, কোন কোন মাওলানা আছে, কোন কোন পীরজাদা আছে। বড় ভাইজান আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই মাওলানা, যে এই ইমাম সাহেব কাকে দাওয়াত করেছো? হুজুর অমুক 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 বক্তা অমুক বক্তা অমুক পীরজাদা অমুক পীরজাদা। না বাবা আমি যাবনি, তোমরা করে দাও, আমি যাবনি। কেন? ও তো পীরজাদা, তো যাবে না কেন? কেন? মানুষের ব্রেন ওয়াশ করছে, মানুষের ব্রেন ওয়াশ করছে। সেলসেলার বাগানে ঘুরে সেলসেলার গোড়া কাটছে, সেলসেলার বাগানে ঘুরছে, সেলসেলার গোড়া ঘুরে সেলসেলার গোড়া কাটছে। পীরজাদা আলেম উলামা দাদা হুজুরের দোহাইটা রেখেছে, গোল জামাটা রেখেছে, টাপ্পু টুপ্পু হয়ে একদম বোর্ড লাগিয়ে গাড়িতে ঘুরছে। বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না, কথা বুঝেছেন না? নাউজুবিল্লাহ। খবরদার, চালাক হতে হবে কচি, চালাক হতে হবে। আকেলমান ইশারাই কাফি। হ্যাঁ, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাতে কে পারে কোথায়। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাতে কে পারে কোথায়। আব্বাজান ছোট হুজুর কেলা বলতেন, আকেলমান ইশারাই কাফি, বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে। বহুত মেহনত করে দাদা পীর এই সেলসেলাকে রেখে গেছেন। তুমি তো 40 লাখ টাকার গাড়িতে এসছো, দাদা হুজুর গরুর গাড়িতে এসেছে। হ্যাঁ, তুমি তো 20 লাখ টাকার, তুমি তো 25 লাখ টাকার গাড়িতে এসছো। 25 লাখ টাকার গাড়ি দমদম গ্রামে ঢুকে পড়লো, একদম ভিআইপি হুজুর। হ্যাঁ, ভিআইপি হুজুর। হ্যাঁ, বাবা রে, কাছাড় খেয়ে পড়ে যাবো নাকি? দাদা পীর গরুর গাড়ি করে এসেছে, গরুর গাড়ি করে, পালকি করে, রেস্কা করে, হ্যাঁ, কালেজার খুনকে পানি করে গ্রামগঞ্জ থেকে সেরেক বেদাত, কবরে পুজো করা, কবরে সেজদা করা, কবরে বুসা দেওয়া, কবরে ফুল দেওয়া, নানান রকম নানান রকম কথা বুঝেছেন। কেউ দেওবন্দ মতে, কেউ বেরলি মতে, কেউ ফকিরি মতে, কেউ শিয়াদের মতে, কেউ ওয়াহাবি মতে, যে যেমন পাচ্ছে। বাবাজি অত সহজ নয়। এ সেলসেলা দাদা পীর কালেজার খুনকে পানি করে তৈরি করে গেছে। এই সেলসেলা যদি কোনো নাতি পুতা আলেম ওলামা এই সেলসেলার ক্ষতি করার চেষ্টা থাকে, দাদা পীর কেবলা বলে গেছেন, কাল কিয়ামতের ময়দানে আমি আবু বাকারের সঙ্গে যেন যুদ্ধ করার জন্য, যেন জিহাদ করার জন্য সে যেন তৈরি থাকে। দাদা পীর দাবি রেখে গেছে, এই সেলসেলার উপরে দাদা পীর দাবি রেখে গেছে, আমার সেলসেলা আল্লাহ কবুল করে নিয়েছে।
আমার সিলসিলা আল্লাহ কবুল করেছে। এই সিলসিলার যারা ক্ষতি করবে, যারা ক্ষতি করবে, আমি আবু বাকারের সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি থাকি। হ্যাঁ বাবাজি, আজকাল এক একটা পীরজাদাদের পকেটে 2 কেজি করে বেগুন ঢুকবে। এক একটা আলেম, সেলসেলার এক একটা আলেম ওয়াজ করতে এসছে, হ্যাঁ, সেলসেলার এক একটা পীরজাদা ওয়াজ করতে এসছে, আলেম ওয়াজ করতে এসছে, তাদের পকেটগুলো এত বড় হয়েছে 2 কেজি বেগুন ঢুকবে। কথা বুঝেছেন না? অত সহজ নয়। কলেজার খুন, দিলের কলজার খুন পানি করে দাদা পীরের সেলসেলা, দাদা হুজুর কেবলার সেলসেলা, 5 হুজুর কেবলা। আমার আব্বাজান আমাকে নিজে নিজে আমাদের ভাইদের দেখিয়েছেন, পা ফুলে তম্বুর হয়ে গেছে, পা ফুলে তম্বুর হয়ে গেছে। কি কষ্ট করে মেহনত করে তিনারা এই সেলসেলাকে কায়েম করে গেছে। আর সেলসেলার বাগানে ঘুরে সেলসেলার গোড়া কাটছো, নানান রকম মত, নানান রকম পথ, নানান রকম কথা বলে সেলসেলার মানুষের ব্রেনগুলোকে ওয়াশ করছো, নানান রকম কথাবার্তা বলে সেলসেলার লোকগুলোর ব্রেনগুলোকে ওয়াশ করছো। আমার পীর কেবলা আমাকে দেখিয়েছেন, এরকম করে করে আঙুল টিপে টিপে দেখাতেন, এরকম করে করে দেখাতেন, দেখ কচি দেখ, কচি দেখ, ফুলে গেছে, পা ফুলে গেছে, এরকম করে চেপে ধরতেন গর্ত হয়ে যেত, এরকম করে চেপে ধরতেন গর্ত হয়ে যেত, কচি দেখ, কচি দেখ, কি হয়েছে বাবা দেখ। হ্যাঁ, রাত দিন এক করে ফেলেছে তিনারা এই আল্লাহর দিনের জন্য, হক সেলসেলার জন্য। আজকে বাবা খবরদার, খবরদার, বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন। আল্লাহ জ্ঞান দিয়েছে, বুঝে কাজ করবেন। আল্লাহ হেফাজত করেন আমার পীরের সেলসেলাকে, আল্লাহ কায়ামাত পর্যন্ত আল্লাহ জেন্দা রাখেন। বলুন আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দমদম গ্রামে মুজাদ্দিদে জামান উলিল আমর হযরতে পীর আবু বাকার দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিস সিলসিলা আল্লাহ কায়ামাত পর্যন্ত জারি রাখেন। বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আসেন সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে রসুলের দরবারে একটু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম আলাইকা। কচিরা ভিতরে চলে এসো, তাবারুক দেবে, বাইরে থাকলে তাবারুক দেবে না। চেপে চেপে আসেন, বাইরে থেকে 3টে 4টে প্যাকেট নিয়ে পালাবে, গাছে গাছে ঝুলিয়ে রেখে বলে পাইনি। কথা বুঝেছে? ভেতরে এসো, এই ভেতরে এসো। আম্মা জানরা পর্দার আড়ালে দাঁড়িয়ে যান, পর্দার আড়ালে দাঁড়িয়ে যান। তাহলে আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ইলবিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হিদাই। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল। আপে সুলতানে এ মদিনা মোহাব্বতে ওয়াহিও সকিনা নূর সে মামু और सीना मिस्क से बेहतर पसीना। या नबी सलाम या रसूल। জিবরাইল ডাকে এবারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা খায়রে খালকে কুল্লি আমিন। বেজায় রব মেরে দরুদ।